Hello guys, সবাইকে শুভ মহালয়ার প্রীতি ও শুভেচ্ছা এবং আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। তো আমার চ্যানেল সুমির খুঁটিনাটিতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আর তোমরা কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আজ মহালয়া, আর সবাইকে তো ভালো থাকতেই হবে। আর মহালয়ার দিনে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আরও একটা নতুন রেসিপি, তার জন্য তোমাদেরকে পুরো ভিডিও দেখতে হবে। কি বানাচ্ছি চলো, আজকে বানাবো fried rice. তো সেটাই তোমাদের সামনে শেয়ার করলাম। ফ্রাইড রাইস কার না খেতে মন চায় না বলো? আর তার জন্য দেখো এখানে আমি হাঁড়িতে নিয়ে নিয়েছি চাল। এখানে আমি বাসমতি রাইস ইউজ করছি। তো আর চালটা আমি এখানে যেহেতু আমার হাতে সময় ছিল না, তাই আমি অনেকক্ষণ ভিজিয়ে রাখতে পারিনি। আর এখন দেখো চালটা বা চাল আর জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে সয়াবিন অয়েল। তো এটা তো রিফাইন্ড বা সয়াবিন অয়েল যেটাই বলো সেটাই। আর দিয়ে দিচ্ছি এখানে আমি জিরে, দিয়ে দিচ্ছি আমি এখানে নুন, আর দিয়ে দেবো আমি এখন এলাচ। এলাচগুলোকে আমি ফাটিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি আমি এখানে দারচিনি, আর দিয়ে দেবো আমি লবঙ্গ, যেটাকে আমরা একসাথে বলি গোটা গরম মশলা। তো গোটা গরম মশলা আমি এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে চিনি। এরপর আমি এটা চামচের সাহায্যে পুরো চালটা আর জলগুলো আর মশলাগুলো ভালো করে আমি এখন নাড়িয়ে নিচ্ছি, যাতে আমার চালের সাথে সমস্ত কিছু মিশে যায়। এবং এখন আমি চালটাকে ফুটতে দিতে শুরু করব। এবার এটাকে আমি একটা ঢাকনার সাহায্যে ঢাকা দিয়ে রেখে দেব। তো এটা ততক্ষণে ফুটতে থাকুক। এদিকে দেখো আমি ফ্রাইড রাইস বানানোর জন্য আমি এখানে সবজিগুলো কেটে নিচ্ছি। এখানে আমি এখন ক্যাপসিকাম নিয়েছি, আর ক্যাপসিকামটাকে আমি দেখো কিভাবে কুচিয়ে নিচ্ছি সেটাই দেখতে থাকো। আর বাকি সবজিগুলো আমি কেটে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আমি এখানে ক্যাপসিকাম ইউজ করছি, আর যা যা সবজি ইউজ করব তোমাদেরকে সেটা পুরোটাই দেখিয়ে দেবো। ক্যাপসিকামগুলোকে আমি একদম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি।
দেখো ক্যাপসিকামগুলো আমার কাটা হয়ে গেছে, আর আমি এখানে একটা গোটা ক্যাপসিকাম ইউজ করেছি। এইভাবে আমি পাতলা করে ক্যাপসিকাম কেটে নিয়েছি। আর এখানে দেখো আমার সমস্ত সবজিগুলো তো নিয়ে নিয়েছি, গাজর আর ক্যাপসিকাম কুচানো নিয়ে নিয়েছি, দেখো এখানে কিশমিশ, আর নিয়ে নিয়েছি কাজু বাদাম। আর এখানে দেখো বিনস কুচিয়ে নিয়েছি, বিনসগুলো আমি কুচিয়েছি দেখো এইভাবে। আর গাজরগুলো তো এইভাবে জিরি জিরি করে লম্বা লম্বা করে একদম কুচিয়ে নিয়েছি। তো এখন এগুলোকে আমাকে ফ্রাই করতে হবে। আর তার আগে চলো ভাতের কি অবস্থা দেখে নিই। ভাতটা দেখো আমি আমার ভাতে ফুটতে শুরু করে দিয়েছে, আর ভাতটা আমার হয়েই এসছে। আমি এখানে ভাতটাকে একদম ভাতটা আমি আশি শতাংশ করে নেব, ফুটে যায় যাতে। আর এদিকে দেখো আমি নিয়ে নিয়েছি কাজু আর কিশমিশ, এখানে আমি এটাকে ভিজিয়ে রাখবো জল দিয়ে। তো কিছুক্ষণের জন্য দশ মিনিটের জন্য আমি কাজু কিশমিশটাকে ভিজানো ভিজাতে রেখে দেব। আর ভাতটা আমার যাতে পুরো না হয় সেই দিকে লক্ষ্য রাখতে হবে। তো ভাত দেখো আমার হয়ে গেছে, আর একটু চাল চাল অবস্থাতেই ভাতটাকে নামাতে হবে, না হলে পরে এটাকে আমরা আবার যখন রান্না করতে যাব তখন ভাতটা গলে যেতে পারে, দলা দলা হয়ে যেতে পারে, ভালো লাগবে না তাহলে। আর এদিকে দেখো কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে আমি সয়াবিন অয়েল ইউজ করেছি। আর এখন এর মধ্যে আমি যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেই সবজিগুলো প্রথমে আমি ক্যারট বা গাজরটাকে এখন দিয়ে দেব। যেহেতু গাজরটা একটু হার্ড বা শক্ত আছে, তো তাই জন্য আমি গাজরটাকে দিয়ে দিচ্ছি ফ্রাই করার জন্য। এখানে তেলের বদলে ঘি ইউজ করা যায়, তো তোমরা চাইলে এখানে ঘি দিতে পারো। আমি এখানে সয়াবিন অয়েল ইউজ করলাম। গাজরটা ফ্রাই হতে থাকুক। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে নুন, তাহলে আমার যে ভেজিটেবলগুলো আমি যে ফ্রাই করছি তো সেইগুলোর মধ্যে আমার নুনটা ঢুকবে আর খেতেও ভালো লাগবে, তাই আমি নুনটা অল্প পরিমাণে দিয়েছি। আর এখন গাজরটা ভাজা ভাজা হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি বিনসগুলোকে। কোচানো বিনসগুলো এখন ফ্রাই করতে বেশিক্ষণ সময় লাগবে না, যেহেতু একদম জিরি জিরি করে সব সবজিগুলোকে আমি কেটে নিয়েছি, তাই বেশিক্ষণ সময় লাগছে না। আর গ্যাসটা আমি এখানে হাই ফ্লেমেই রেখেছি। এরপর আমি এটা একটা লিড বা ঢাকনার সাহায্যে এটাকে এখন চেপে দিলাম, যাতে তাড়াতাড়ি আমার ফ্রাই হয়ে যায়। আর দেখো আমার এগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কুচানো ক্যাপসিকামগুলো।
যেহেতু এখন উইন্টার এখনও এসে পড়েনি, তো তার জন্য এখন বাজারে যেটাকে আমরা কড়াইশুঁটি বলি, তো সেগুলো এখন পাওয়া যাচ্ছে না, তাই আমি এখানে কড়াইশুঁটি ইউজ করতে পারিনি। আর এর মধ্যে আবারও আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন। গাজর ফ্রাই করার সময় তখন আমি নুন দিয়েছিলাম, আর এখন আবার একটু অল্প নুন দিয়ে দিলাম। দিয়ে এখন দিয়ে দিচ্ছি চিনি। ফ্রাইড রাইসটা একটু মিষ্টি মিষ্টি হয়, নোনতা মিষ্টি, তো তার জন্য আমি এখানে আবার একটু মিষ্টি দিলাম। তো চা আমি যখন চালটা ফুটতে দিয়েছিলাম তখনও নুন মিষ্টি দিয়েছি, তো এখন যেহেতু সবজিগুলো ফ্রাই করছি এতে নুন মিষ্টি না দিলে ভালো লাগবে না, তাই দুটোকে ব্যালেন্স করার জন্য আমি এখনও আবার নুন মিষ্টি ইউজ করলাম। আর এটাকে আবারও ফ্রাই হওয়ার জন্য আমি এটা একটা ঢাকনার সাহায্যে চাপা দিয়ে দিলাম। তো এটা ফ্রাই হতে থাক। ঢাকনাটা আমি আবার খুলে দিয়েছি আর এটা ফ্রাই হওয়া শুরু হয়ে গেছে। তোমরা দেখে বুঝতেই পেরেছো আমার সবগুলো ফ্রাই হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি যে জলে ভিজিয়ে রেখেছিলাম কাজু বাদাম আর কিশমিশগুলো, তো সেটাকেই আমি এখন দিয়ে দিচ্ছি। কাজু আর কিশমিশটাকে আমি সবজিগুলোর সাথে হালকা ফ্রাই করে নেব। আর কিশমিশগুলো কতটা দেখতে পাচ্ছ ফুলে গেছে একদম, কাজু বাদামগুলোও ফুলে গেছে। এর মধ্যে মটরশুঁটি হলে বা গ্রিন পিস যেটাকে ইংলিশে আমরা বলে থাকি, তো সেই জিনিসটা হলে পরে আরও সুন্দর লাগতো। আর সবজিগুলোকে আমি একটা সাইড করে দিচ্ছি। আর এখানে আমি তেজপাতা বা বিলিপ যে যাই বলে থাকো সেটাই আমি এখন ফ্রাই করার জন্য দিয়ে দিচ্ছি। তো তেজপাতাটা আমি আগে দিতে পারতাম, কিন্তু যেহেতু তেজপাতাটা আগে দিলে পুড়ে যেতে পারতো, তাই আমি পরে দিলাম। আর গন্ধটা তাহলে আমার যে ভাতটা আমি পরে মেশাচ্ছি বা অ্যাড করছি তার সাথে আমার গন্ধটা মিশবে। আর আমি যে ভাতগুলো করেছিলাম সেগুলো আমি একটা প্লেটে তুলে রেখেছি। আর ভাতগুলোকে আমি এখন একে একে মিশিয়ে নিচ্ছি সবজিগুলোর সাথে। খুবই একদম ইজি আর সিম্পল পদ্ধতিতে ফ্রাইড রাইস বানাতে কোনো ঝামেলা লাগে না, একদমই সিম্পল পদ্ধতিতে আমি রান্নাটা তোমাদেরকে শেয়ার করলাম। তোমরা অবশ্যই করে দেখো, খুবই ভালো লাগবে। আর সামনে তো পুজো চলেই আসছে, ঘরে তো অতিথি তো আসতেই থাকে, আর একদম অল্প সময়ে একটা চটজলদি রান্না খুবই ভালো লাগবে। তোমরা অবশ্যই ট্রাই করো। আর কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না।
এরপর আমি সবজিগুলোর সাথে সমস্ত ভাতগুলোকে মিশিয়ে নিচ্ছি। দেখো ভাতগুলো আমার কিন্তু গলে যায়নি, একদম সঠিক আমি অবস্থায় নামিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি আমি এখানে চিনি, আবারও চিনি মিশিয়েছি। চিনিটা আমার একটু লাগতো তাই চিনিটা অ্যাড করলাম। সাথে দিয়ে দিচ্ছি আমি আবারও অল্প একটু নুন। তো নুন মিষ্টি দুটোই ব্যালেন্স করে আমি রাইসে ইউজ করলাম। আবারও রাইসটা আমি ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। আর দেখো আমার ফ্রাইড রাইসটা একদম ইজিলি সিম্পল পদ্ধতিতে একদম তৈরি হয়ে গেছে। তো আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেল সুমির খুঁটিনাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে ইউটিউব থেকে। আর যারা এখনও নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করেনি অবশ্যই প্রেস করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সুমির খুঁটিনাটি চ্যানেলটিকে ফলো করে দিও, শেয়ার আর লাইক করতে কিন্তু ভুলো না। তো এটাকে আমি এখন তোমাদের সামনে সার্ভ করে নিয়ে আসছি। চলো রেডি আমার ফ্রাইড রাইস, সাথে গরম গরম আলুর দম। তো এই আলুর দমের রেসিপি পাওয়ার জন্য অবশ্যই নেক্সট ভিডিও দেখো, তার জন্য আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের মতো সবাইকে টাটা, বাই।